চাচি, আসসালামু আলাইকুম। দেখলাম টাকা গুনতেছেন।
ওখানে টাকা গুনছি।
ওই যে ওইখান থেকে দেখলাম।
না, আমি খাচ্ছি।
ও, খাচ্ছেন? ওই যে ট্রেন আমাদের, ওই ট্রেনে যাচ্ছে ঢাকা। এখন আসতে গিয়ে আমাদের সে ওই ব্যাগ আর মানি ব্যাগ ওখান থেকে ছিনতাইকারী নিয়ে গেছে।
কবে?
এই যে এইমাত্র। এখানে কি এরকম ছিনতাইকারী থাকে?
থাকে।
থাকে?
হ্যাঁ, তো সব।
তা আমারে 200-100 টাকা দেওয়া যায় চাচি?
কথা কন না, বাজে কথা কইও না দিবা।
ও চাচি, রাগ করেন না।
যাও, যাও।
20-50 টাকা দেওয়া যায় না?
না বাবা, না, যাও।
চাচি, দেন না, একটু মনটা নরম করেন।
না, আমি নরম করবো না, যাও, আরে যাও, ভালো লাগে।
চাচি, রাগ করতেছেন কেন?
যান, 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 অত কপু আমারে দেয়া লাগে।
50টা টাকা দেন নাইলে।
পারো তুমি?
দেবেন না?
না, যাও।
ওই যে টাকা আছে দেখতেছে।
ওই কি, ইয়ে কি?
ও, তা সারাদিনে টাকা উঠান নি?
উঠাইনি, যাও।
কেন, আপনি টাকা উঠান না নাকি? কিছু কবে না, কিছু কবে না, রাগ করেন না। 50টা টাকা দেন না।
না, আমার 50 টাকা নেই, যাও।
দেবেন না? আপনার মন নরম না?
আমার নরম লাগবে না, আরে দাও, দাও, ভালো লাগে না, দাও।
দেবেন না? খাইছেন দুপুরবেলায়?
এই যে খাইলাম, এই যে।
কি খাইলেন ওইখানে? তো অন্তত একটু খাবার দেন আমাদের।
খাবার নিয়ে যাও।
একটুখানি পান দেবেন?
পান দেখিয়ে দাও।
হ্যাঁ?
না, পান দেওয়া যাবে না।
তো একটুখানি দেন, ওই যে অনেক পান আছে ওই।
থাক, পান থাক ওই।
একটুখানি দেন আমাদের, অন্তত পেটটা ভর্তি হোক।
ওরা দিবে না।
দিবেন না? এই যে চাচি, এখান থেকে নেই আমি একটু নিব?
নাও, দাও।
নিব? তা দেন, আপনি হাতে করে দেন।
দাও। দাও, দাও, দাও।
এইটুকু দিলেন?
হ্যাঁ, দাও।
এইটুকুতে পেট ভরবে চাচি?
ও, ভরবে না।
ভরবে? রাগ করেন না, রাগ করতেছেন?
যাও দি, যাও বাবা, যাও, সারাদিন।
রাগ করেন না। খিদা লাগছে আপনার?
না, খিদে লাগে না, আমরা খাইছি।
খাইছেন? কি খাইছেন?
ওই রুটি আর
রুটি? তা ভাত খাননি?
ভাত খাবানি বাসায় গিয়ে।
বাসায় গিয়ে? এদিকে, এদিকে এগোয়ে। বাসায় গিয়ে খাবেন? বাসায় কে কে আছে আপনার? সবাই আছে?
আছে, মাই আছে, জামাই আছে, নাতি পুতি সব।
তা আপনি এইভাবে ঘুরতেছেন কেন?
ঘুরতেছি, আমার মনে কইছে ঘুরতেছি। এত কথা।
ওই যে ওইখান থেকে কার কাছ থেকে টাকা চাচ্ছিলেন?
কোথায়?
এই যে চাচি ছিল, এ লোক টাকা চাচ্ছিল না ওইখান থেকে?
জীবনে কইতে পারবে না। সারান দা।
চান না? তাই এইটুকু দিয়েছেন কেন আমার?
ফেলাই দাও, দাও, আর কথা
নেন, নেন, আপনারটা আপনি ফেরত নেন। একটু 20-50 টাকা দেন।
না, আমি
ও কাকি, কি কয়, 20-50 টাকা টাকা চাচ্ছি, দিচ্ছে না।
অত টাকা দাও, দাও।
রাগ করেন না, আমাদের ওই ব্যাগ হারাই গেছে। আপনি হেল্প করেন না কাউরে?
না, আমিও হেল্প করি না।
করেন না?
না।
তা গোসাই কনে যাচ্ছেন?
বাড়ি যাবো, আমার বাড়ি নাই নাকি, ফুটপাতে থাই আমি।
ওরে বাবা।
আমার ফুটপাতে নাই না।
কাকি, এ ব্যাগে কি দেখি একটু? একটু দাঁড়ান না, একটু দাঁড়ান। কাকি, শোনেন, আপনার কি দিচ্ছে দেখবেন তো? নেবেন না? কি দিবা না? দাঁড়ান, এদিকে আসেন, এখানে বসেন। ওই দেখেন কোত্থেকে আইছে, এদিকে আসেন না। আরে কাকি, আসেন, আসেন, শোনেন, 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 আপনিও বসেন। শোনেন কি দিচ্ছে। আপনি রাগ করতেছেন কে শুধু শুধু?
এই ব্যাগে কি আছে দেখি?
আছে বোতল মোতল ওই।
এই দেখেন, আপনি মিথ্যা কথা বলেন, বোতল টোকান, আবার বলেন আমি চাই না। এখন 50টা টাকা মনে উঠবে না? আছে আপনার কাছে?
না, আমি যাবো না। দাও, দাও।
দিবেন না?
না।
কাকি তো চেতে গেছে। শোনেন, আমি আপনারে একটা জিনিস দিব, একটা জিনিস দিব।
ফালতু কথা কইও না, ভাড়াকে দাও।
একটা জিনিস দিব, নিবেন?
না, আমি কিছু নিই না, দাও।
দিব?
না।
এ মানি ব্যাগটা নিয়ে দাও তো।
না, আমাকে
মানি ব্যাগটা, মানি ব্যাগটা দাও। টাকাটা দাও।
আমাকে দেওয়া লাগে না, আমরা খরচ করে খাই, আমরা ওই ফকুর বলছি। দাও, দাও, দাও।
মানে খয়রাত করে খাবেন, তাও আমার কাছ থেকে নেবেন না?
তোমাকে বলে মানি ব্যাগ চোরে নিয়ে গেছে।
দেবো না, নেবো না।
হ্যাঁ, আমরা দেবো না, নিও না।
নেবেন না?
না, আমাকে মাত্র টাকা লাগবে না।
তো এই যে এইমাত্র যে বললেন খয়রাত করে খাই।
তা খাই তো।
তো খাইতে আমাদের কাছ থেকে নিলে কি সমস্যা? দিব? দিব?
না, দেওয়া লাগবে না।
এই দেখেন কি দিব। এই দেখেন।
হয়েছে, থাক।
এ কয় টাকা এক চাচি?
500 টাকা।
500? এই যে চিনেন যে, আপনার কাছে আছে।
আছে না।
এইটা নিবেন? আমি যদি দেই?
না, ও দেবো না, ওরা তোমরা ওই ফকু আর দিও না।
তাহলে আরেকজনরে দিয়ে দিব। আরেকজনরে দিয়ে দিব।
ওই ফকু দিও না।
না, ফকু না, আমি আপনার এই যে বলতেছি, এই যে বলতেছি, এই টাকাটা যদি আপনারে দেই, তা আপনি কি করবেন কোন?
খাবো।
কি খাবেন?
ওই খাবো, এটা ওটা খাবো।
এটা ওটা?
হ্যাঁ।
এই দুপুরবেলায় রুটি খাইছেন, এখন এই টাকা দিলে আপনি ভাত খাবেন?
হ্যাঁ।
ভাত খাবেন না বাজার করে নিয়ে যাবেন?
কে বাজার করে নেবো? আমি একা মানুষ।
ও, কেবল বললো সবাই আছে, এখন বলতেছে একা।
আমার অত
এখন আচ্ছা শোনেন, এইটা যদি দেই, আপনি কি দিয়ে খাবেন কোন?
আমি ফল খাবো।
ফল, ভাত খাবেন না? তা ফল, এইটা দিয়ে কয়দিনের ফল হবে?
একদিনই।
একদিনের?
হয়।
বাবা, চাচি কিন্তু সেই রকম লোক। একদিনের ফল হবে এই টাকায়। ধরেন এটা আপনার দিলাম।
হয়।
আপনি আমার 50 টাকা দেন, আমি আপনার এই 500 টাকা দিলাম।
হয়।
দেখেন, ধরেন।
হ্যাঁ, যা।
স্বপ্ন মনে হচ্ছে নাকি?
যাও, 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 যাও।
তা বের করে দিবেন? বের করে দিবেন? অন্তত
যাও, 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 আমার না,
কি আর কিছু বলবেন না? আর 100 টাকা দেয়?
আর 100 টাকা লাগবে না।
লাগবে না? কই 100 টাকা কোন জায়গায়?
ওই যে উড়েছে যে।
এই নেন, ধরেন।
না, না।
লাগবে না?
না।
তাহলে এটা ওনারে দিয়ে দেই?
দাও, দাও।
আপনার লাগবে না, না? এই নেন, ধরেন।
হ্যাঁ, দিলাম, সব হয়ে গেল।
তা খুশি হয়েছেন এখন?
হ্যাঁ, ওই তো।
তা আপনি যে আমার 50টা টাকা দিলে, আপনার কি খুব আহামরি আটকে যায় তো?
না।
যায় তো? এখন যদি আমি এসে বলি যে ছিনতাই করে নিয়ে গেছে, আপনি আমারে দিবেন 50 টাকা?
যদি কয়টায়?
দিবেন?
তোমাকে ছিনতাই করার মানুষ নেই।
ছিনতাই করার মানুষ নেই?
না, তোমরা
তো এখন বিশ্বাস হয় না যে ছিনতাই করে নিয়ে গেছে কিনা?
এখন তোমরা এইগুলো মানসি তোলো।
হ্যাঁ। ও, চাচি বুঝতে পারছে।
হ্যাঁ।
এখন বুঝতে পারছেন?
বুঝছি।
তাহলে একটু কিছু বলে দেন।
কি বলে দেবো?
একটু কিছু বলেন।
ওটা আর কি বলবো আমি?
কিছু বলেন, যা মন চায়।
না।
যা মন চায় কিছু বলেন।
না, বলবো কি?
কিছু বলবেন না?
না।
এখনো রাগ উঠতেছে নাই?
হ্যাঁ, রাগ উঠে।
ওরে বাবা। ঠিক আছে, চাচি, রাগ উঠে গেছে।